স্বাধীনতা সংগ্রামে যুদ্ধ করে বাঙালি জাতিকে একটি লাল সবুজের পতাকার একটি বাংলাদেশ উপহার দিয়েছিলেন। কিন্তু স্বাধীনতার পর এই বাংলাদেশের কুচক্রী মহল 1981 সালে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শাহাদত বরণ করে তারা চেয়েছিল বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্র পরিচিত করতে। কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মৃত্যুর সময় বলেছিলেন, এই বাংলাদেশের মাটিতে আমার দুটি সন্তান রেখে যাচ্ছি। তিনি আরও একটি কথা বলেছিলেন, তার সহধর্মিণী রেখে গেছি। তাদের হাত ধরে বাংলাদেশি জাতীয়তা দলের নেতৃবৃন্দ বাংলাদেশকে একটি মধ্যম আয়ের রাষ্ট্রে পরিণত করবে, বাংলাদেশকে একটি স্বনির্ভর, ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সকল মানুষের নির্ভরযোগ্য আইনের অধিকার নিশ্চিতের লক্ষ্যে একটি বাংলাদেশ উপহার দিবে। তার লক্ষ্যে বিগত 17 বছর আগামী রাষ্ট্রনায়ক, বাংলাদেশের প্রাণ, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান লন্ডনের একটি ঘরে একটি টেবিল সামনে নিয়ে একটি চেয়ারে বসে দীর্ঘ 17 বছর পরিকল্পিতভাবে বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধভাবে জুলাই আগস্টের ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছেন। আমরা দেখেছি বিগত 17 বছর আমাদের প্রিয় নেতা, শান্তিগঞ্জের নেতা, জগন্নাথপুরের নেতা, সিলেটের অত্যন্ত জনপ্রিয় নেতা, আমাদের আস্থার প্রতীক জননেতা জনাব কয়সর এম আহমদ জিয়া পরিবারের সাথে কষ্ট করে সময় দিয়ে এই শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছেন।